কি নির্মম বাস্তবতা! ছেলে ইমোতে মেসেজ পাঠিয়েছে, বাবা আপনার নামে 20,000 টাকা ছেড়েছি, এ টাকা দিয়ে আপনি ডাক্তার দেখাবেন, ফল কিনে খাবেন, গোপন নাম্বারে পাঠিয়েছি, আপনি আইডি কার্ড দিয়ে জনতা ব্যাংকে গেলেই টাকা পেয়ে যাবেন। ছেলের কথা মতো বাবা আজ জনতা ব্যাংক গৌরীপুর শাখায় এসেছেন টাকা তোলার জন্য। বেশ অসুস্থ শরীর তার, কোনো মতে লাঠিতে ভর করে চলাফেরা করেন। বললাম, এই শরীর নিয়ে একা একা আসা ঠিক হয়নি আপনার। তিনি জানালেন, আমার সাথে আসার মতো কাউকে পাননি বলে কষ্ট করে একাই এসেছেন। টাকা তুলে ডাক্তার দেখিয়ে তারপর বাড়ি ফিরবেন। মুরব্বিকে আমার রুমে বসিয়ে সহকর্মীকে বললাম ওনার টাকাটা পে আউট করে দেওয়ার জন্য। কিছুক্ষণ পর আমার সহকর্মী জানালো, এই টাকার বেনিফিশিয়ারি তিনি নন, অন্য আরেকজন। পরবর্তীতে গোপন পিন নাম্বারটি আমি নিজে কয়েকবার মিলিয়ে দেখলাম, সহকর্মীর কথাই সত্যি। পরে ভদ্রলোকের কাছে জানতে চাইলাম, উল্লেখিত ব্যক্তিকে আপনি চিনেন কিনা। নাম শোনাতেই তার দুচোখে জলের তাণ্ডব দেখলাম। অভাগা বাবা কাঁদতে কাঁদতে লাঠিতে ভর দিয়ে চলে গেলেন। তখন নায়ক রাজ্জাকের বাবা কেন চাকর সিনেমাটির কথা মনে পড়ে গেল। হৃদয়ে বাজতে লাগলো, আমার মতো এমন সুখী নেই তো কারও জীবন। বুঝতে পারলাম ছেলে তার শ্বশুরকে পাঠানো মেসেজটি ভুলক্রমে বাবার মোবাইলে পাঠিয়ে দিয়েছেন। ঘন্টা দেড়েক পর একজন তরতাজা ভদ্রলোক এসে সে টাকা উঠিয়ে নিয়ে গেলেন। তার সাথেও কথা হলো, জানতে চাইলাম কে টাকা পাঠিয়েছেন। মাঝবয়সী ভদ্রলোক জানালো, আমার জামাই নবীর দেশে থাকে, খুব ভালো ছেলে, কয়েক মাস পর পর শরীর চেক আপের জন্য টাকা পাঠায়, পাগল একটা জামাই, দোয়া করবেন স্যার। আমি কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে গেলাম। ভাবলাম, বাবা ছেলেকে বড় করে নবীর দেশে পাঠিয়েছিলেন ঠিকই, এখন সে আবু জাহেলের দেশে বাস করে। আমাদের সমাজে এমন অনেক বাবাই রয়েছেন যাদের সর্বস্ব বিক্রি করে তাদের সন্তানদেরকে বিদেশে পাঠিয়েছেন, অথচ সেই সন্তানগুলো একটা সময় বাবা মাকে টাকা না পাঠিয়ে তার শ্বশুর শাশুড়িকে টাকা পাঠায়। আসলে এই সন্তানগুলোর উচিত শ্বশুর শাশুড়িকেও সাথে রেখে তার বাবা মার প্রতি খেয়াল রাখা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।